এই কালনাগিনী মাও আশীর্বাদ করেছে।
কর্ণজোড়া থেকে এসেছি।
রায়গঞ্জ থেকে এসেছেন।
হ্যাঁ,
তা কি উপকার পেয়েছেন বলুন?
আমি এখানে আমার গলার একটু সমস্যা হয়েছিল, গলায় ঠান্ডার একটু সমস্যা হয়েছিল, অনেক দিন ধরেই ছিল সমস্যাটা, কোনো ডাক্তারে ঠিক হচ্ছিল না। তো ওখান থেকে মা মনসার জল নিয়ে যাওয়ার পর মায়ের আশীর্বাদে আমার গলার সমস্যা ঠিক হয়েছে, তাই জন্য পুজো দিতে এসেছি। আর আমার আমি এর আগে কলেজে মানে চান্স পাওয়ার জন্য, ভালো একটা কোর্স নিয়ে ভর্তি হওয়ার জন্য মায়ের কাছে মানসা করেছিলাম, যদি মানসা পূরণ হয় তাই এখানে এসে পুজো দিয়ে যাবো বলেছিলাম।
ঠিক আছে, জয় মা।
তো আমি সেটাও আমার ইচ্ছাটা পূরণ হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, আমি সেই জন্য এখানে
এখন কোথায়? রায়গঞ্জে আছে?
আমি এখন হলদিয়াতে এখানে ভালো কলেজে চান্স পেয়েছি, তো সেই জন্য পুজো দিচ্ছি।
কলেজে। জয় মা।
জয় মা মনসা।
কেউ বলতে চাইছে না, সবই তোমাকে বলবে।
আমি।
বলুন বলুন,
মা মানে মা না থাকলে মানে কি হতো আমি জানি না, কিন্তু মায়ের কাছে আমি অনেক কিছু পেয়েছি।
কি আশা পূরণ হয়েছে আপনার?
জয় মা মনসা মায়ের।
ও দিদি,
মেয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
মায়ের কাছে যা চেয়েছি মা তাই দিয়েছে আমাকে। এই মায়ের দয়া আর এই মায়ের দয়ায় আমার আজকে অনেক মানে খুব খুশি আমি।
আচ্ছা,
দাও, নাম বলো, মেয়ের নাম বলো।
সহেলি সাহা। আর এই।
কি আশা মা- মানসিক করেছেন?
আমার মেয়ের বিয়ে দোসরা ডিসেম্বর হয়েছিল হয়েছে। তার দশ পনেরো দিন আগে আমি মায়ের কাছে এসেছিলাম। আমি একদম নিশ্চয় ছিল, কিচ্ছু ছিল না আমার কাছে। আমি কি করে মেয়ের উদ্ধার করব আমি নিজে জানতে পারিনি। মায়ের ছবি দেখে আমি মায়ের কাছে এসে আশীর্বাদ ফুল নিয়ে গেছিলাম। বিয়ের দুদিন আগে পর্যন্ত আমি জানি না আমার উদ্ধার হবো কিনা। শেষকালে বিয়ের দিন আগের দিন হঠাৎ করতে কি এসে গেল এবং বিয়ের দিন আমি সুষ্ঠুভাবে, কোনো অসুবিধে হয়নি, সুষ্ঠুভাবে সমস্ত কাজ আমি ক্রিয়াকর্ম করেছি।
মানে কি অসুবিধাটা কি ছিল?
পয়সা কড়ি আর্থিক অসুবিধে ছিল, যেগুলো আমি যার জন্য আমি চিন্তায় ছিলাম যে কোত্থেকে কি করব। হ্যাঁ, যা মায়ের রাস্তা খুলে মানে আগে দুদিন আগে পর্যন্ত আমি জানি না আমি পাবো কিনা, আমি আমি মেয়ের বিয়ে দিতে পারবো কিনা, শুধু মাকে স্মরণ করে গেছি। বিয়ের আগের দিন হঠাৎ করতে আমার যেন মা বলে দিল যে ওইখানে চলে যা, এবং যাওয়ার পরেই ভগবানের দয়ায় তার কাছে আমি পেয়েও গেলাম। সেই শুনে সেই নিয়ে এসে আমি মায়ের মেয়ে মেয়ের বিয়ে দিলাম এবং সেই দিন সুষ্ঠুভাবে যাদের নেমন্তন্ন করেছে সবার সুষ্ঠুভাবে এসে সমস্ত প্রোগ্রাম খুব ভালোভাবে সুষ্ঠুভাবে হয়েছে। হ্যাঁ, সেই জন্য আমি মাকে মাঝে করেছিলাম। তার
শুধু মাকে ফোনে রেখেছেন,
ফোনে রেখেছিলাম এবং আমি এসে মায়ের কাছে ফুল আর গঙ্গা জল নিয়ে গেছিলাম। সেই জল নিয়ে যে মেয়েকে খাইয়েছিলাম, চারদিকে ছড়িয়েছিলাম এবং মাকে ডেকেছিলাম, মা উনি ফুল দিয়েছিলেন, সেই ফুল দিয়ে।
সেই ফুল আর জলে
আবার মায়ের স্বপ্ন এসেছিল যে পুজোটা দিয়ে আসবি। আমি মায়ের সঙ্গে সঙ্গে মঙ্গলবার দিকে রোববার দিনকে যেন মা যেন মনে হচ্ছে ভোরের দিকে যেন মা যেন আমাকে ঘোরাঘুরি করছে মনসার মতো, বলছে আর কোনো কিছু করতে দিচ্ছে না আমাকে।
স্বপ্ন দেখে গেছেন কি?
হ্যাঁ, সকাল উঠে তখন চমকে উঠেছি, হ্যাঁ না আমি আগে সোমবার ছিল না, সোমবার যেমন মঙ্গলবার দিন মায়ের আগে পুজো দিয়ে আসি, সমস্ত জোগাড় করে যেটুকু পেরেছি।
করে দিয়েছি, পুজোটা দিয়ে এসো।
না আমি মানে আমার মন থেকে আমি দিয়ে আসবো, হ্যাঁ, কিন্তু আমি ভোরে উঠতে পারছিলাম না, হ্যাঁ যাবো যাবো করছিলাম। আমার নাম সরোজ কর, ভরদ্বাজ গোত্র।
বলবো না, খুশির এটা জানো তো, এটা কত খুশি জানো তুমি,
মায়ের আশীর্বাদে সে চারিদিকে ঘুরেছি, কেউ না করেছে, কিন্তু সেদিনকে সে সঙ্গে সঙ্গে বিয়ে আমাকে
মানে পাওয়ার মানে কোনো আশাই ছিল না,
আশা ছিল না আমি কি করে করবো, স্বাভাবিক যে খরচা করি সেগুলো তো করতে হবে, ধার করেই হয়েছে। এবার মায়ের কাছে চাইছি যে মা ধার করে যেন শোধ করে ফেলতে পারি, হ্যাঁ, যাতে সেইটা আশা করে আমি মায়ের কাছে কামনা করছি।
মায়ের ব্যবস্থা করেছে, জয় মা।
আর বিজনেস বিজনেস
আমি এ দুয়ার তা দুয়ার।
বলুন, কোথা দিয়ে এসেছেন?
আমি বাগুইআটি থেকে এসেছি।
আচ্ছা।
আমার অনেক অনেক আশা পূর্ণ হয়েছে, আমার আমার মেয়েদের আশা পূর্ণ হয়েছে, আমার অনেক আত্মীয়র অসুস্থ ছিল, তারা সুস্থ হয়ে গেছে। আমি বাড়িতেই রেখেছি,
বাড়িতেই দেখেছেন?
হ্যাঁ, বাড়িতেই দেখেছি, তাতেই ভালো হয়ে গেছে।
সামনে কেন দাঁড়িয়ে আছে? এদিকে এদিকে সরে যান, আপনার তো কোনো মানসিকের পুজো নেই।
শীর্ষা ঘোষ,
শুধু বাড়িতে ফোন দিয়ে মাকে ডেকেছে।
সৌমিতা ঘোষ, সৌকালী ঘোষ।
আমরা কাছে এসে
হ্যাঁ বলুন।
আমি একটা টাকা আমার পাচ্ছিলাম না, সেটার জন্য মানত করেছিলাম আমি। তো টাকাটা আমি অযাচিতভাবেই পেয়ে গেছি, মানে ওটা আমার পাওয়ার কথা ছিল কিন্তু একটু আগেই হয়ে গেছে, প্রসেসটা করতে হয়নি। কিন্তু ওইটা পাওয়ার পর আর একটা পাওনা ছিল, সেটা মায়ের কৃপায় কিছুটা বেড়েছিল, কিন্তু ওটা আমি সেই সময় করতে পারিনি একটা অসুবিধার জন্য, ওইটা আমার আটকে আছে এখনো। কিন্তু ওই টাকাটা আমি অযাচিতভাবেই পেয়ে গেছি, মানে ওটা আরো দেরি হওয়ার কথা ছিল।
মানে শুধু মাকে ডেকে?
না, আমি মাকে পুজো দিয়ে গেছি। আমি প্রথম পুজো দিয়ে গেছি তিন চার মাস আগে, তারপরে আমি দু মাস আগেও আবার এসে পুজো দিয়েছিলাম ওইটা টাকাটা পাওয়ার পর, কিন্তু তখন ভীষণ ভিড় ছিল, আমি কিছু বলতে পারিনি। বা আবার আজকে এসেছি, আবার কিছু মনস্কামনাও রেখে যাচ্ছি, কারণ আর একটা টাকা সেটা আমার ওইটা প্রসেসটা এখনো বাকি আছে, মানে ওটা হয়ে এসেছিল কিন্তু কিছু কারণের জন্য ওটা আমি নিতে পারিনি, ওই কামনা। আর ওই টাকাটা আমি মানে ভাবতে পারিনি আমি যত তাড়াতাড়ি পেয়ে যাব।
সত্যি মায়ের কৃপা সব, সব মায়ের কৃপাতে।
নাম বলুন।
মাকে ফোনে ডেকে ডাকলেই মা সাড়া দেবে।
কস্তুরী পাল, আলিমান গোত্র। আর কিছু মানসিক।
হ্যাঁ বলুন, কোথা দিয়ে এসেছেন?
আমি টালিগঞ্জ থেকে আসছি। আমি মায়ের কাছে পেন্সিলে করে নিয়ে গেছিলাম, বলেছিলাম ছেলে পাশ করলে পুজো দিয়ে যাবো। ওপরেরটা মা মনসা, নিচেরটা কালী মা। এটা মাকে, হ্যাঁ, এটা মাকে রূপো টার্সেল দেবো বলেছিলাম, এটা একটু পরিয়ে দেবো।
ছেলে ভালো নাম্বার পাস করেছে। এই মা দিচ্ছে ওখান থেকে আশীর্বাদ, জয় মা।
হ্যাঁ, শাড়িটাও একটু মাকে পরিয়ে দেবো।
নাম বলে দিন বাচ্চা। নাম বলো।
হ্যাঁ, অরিক পণ্ডিত।
দাঁড়ান।